ছোটোবেলায় ঘুম থেকে উঠেই পড়তে বসতে, আর সংসার জীবনে ঘুম থেকে উঠেই সংসারের কাজে লাগতে মোটেই ভালো লাগে না। আর যেহেতু নিজের ছাদটুকু আছে, সেই হেতু একটুখানি নিজের মতন করে পায়চারি করে নিই 10 থেকে 15 মিনিট। সেই 15 মিনিটের মধ্যে শুধু পায়চারি থাকে না, একটু হাত পা নাড়ানাড়ি, একটুখানি এক্সারসাইজ, বলতে পারো ওয়ার্ম আপ করা। এখন আপৎকালীন অবস্থা চলছে মেয়েদের আর কি, বিশেষ কটা দিনের মানে যে দিনগুলো আছে মাসের সেই দিনগুলোর কথা বলছি। এখন আপৎকালীন অবস্থা চলছে, তাই খুব লাফঝাপ করব না, কিন্তু 15 মিনিটের মধ্যে একটু শরীরটাকে নাড়িয়ে চাড়িয়ে ওয়ার্ম আপ করে নিই, দিয়ে ফিল্ডে নামবো, নাহলে ভালো লাগে না, লেথার্জি লাগে। আর এটা করে বেশ ফল পেয়েছি জানো না। এক্সারসাইজের কোনো আলাদা ড্রেস নয়, যা পরে থাকি তাতেই এক্সারসাইজ করি, সেইভাবেই এক্সারসাইজ করি। আমি দেখেছি ওই ড্রেস করতে গেলে তোমার এক্সারসাইজ করলে এই ড্রেস ম্যান্ডেটারি লাগবেই, করতে গেলে এনার্জি চলে যায়। তাই নেই মামার থেকে কানা মামাই ভালো। আরে পার্টিকুলার ড্রেস পরে এক্সারসাইজ করলে না হয় 100% কাজ হতো, কিন্তু এতে তো 80% হবে। তাই হোক, সেটা হলেই হবে, কি বলো? সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই দেখো এখানে কতগুলো 9 o'clock হয়েছে। এই 9 o'clockগুলো আমার তোমার কাটিং করা হয়নি, করব। এই হলুদটা দেখেছো? হলুদটা এত সুন্দর লাগছে। আমি গত বছর নার্সারিতে গেছিলাম, এই হলুদ, গোলাপি, লাল, সাদা সব কটা নিয়ে বেটারা একটা টবেতে করেছে জানো তো। আর সব কটা যদি রং বেরঙের ফুল ফুটেছে, সে ভাই কত দাম নিচ্ছে। কত বছরে লাফিয়েছিলাম নেবো বলে, প্রভু বললো এটা তুমি বাড়িতেই করতে পারবে একটু চেষ্টা করলে। হ্যাঁ ঠিক তাই, এবছর দেখছি না, এগুলোই তো কেটে কেটে লাগালে। একটা টবে যদি এই এতগুলোকে কেটে কেটে লাগায়, 3টে 4টে রঙের তোমাদের দেখালাম, তাহলে তো এখানেই হয়ে যাবে। ও বাবা, একটা দাম নিচ্ছিল 120 টাকা, 150 টাকা, 200 টাকা, ওরে বাপরে। তবে খুব তাড়াতাড়ি করবো একটা টবে যেন অনেক রকম রঙের। যাকে চলো চলে এসেছি ঘরে। তোমরা বলবে এখানে তো শ্রাবণী সোফাটা ছিল, মানে এইটাই তোমাদের বলি না 6-7 খাট হয়ে যায়। গতকাল কারেন্ট ছিল না, সে ভাই কি কষ্ট, কারেন্ট আর আসে না, আর ইনভার্টারটা তো কাজ করছে না, তোমাদেরকে বললাম। মিস্ত্রি এসেছিলো বটে, সে ব্যাটার দ্বারা আর ওইটা হবে না, বললো বড় মিস্ত্রি ডাকতে হবে। ঠিক আছে, বড় ডাক্তারের তবে অ্যাপয়েন্টমেন্ট তো পেতে হয়, তার জন্য একটু সময় লাগবে। আর এই সময়ে কি কারেন্ট যাওয়ার ঘটা, কালকে গেছে তো গেছে, কারেন্ট আসার নাম নেই। কিন্তু এই জায়গাটা ওই মাথার কাছে যে জানলাটা দেখছো বন্ধ আছে, ওইটা খুলে রাখলে আর এইদিকে দুটো জানলা খুলে রাখলে মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়। হাওয়া যদি দেয় প্রকৃতিতে তাহলে খুব সুন্দর হাওয়া দেয়। এবং এইখানে কালকে এটাকে পেতে ক্লান্ত দেহটাকে এইখানেই ফেলে রেখে দিয়েছিলাম সারা রাত, কিন্তু বিছানার চাদর পাতার মতন ক্ষমতা রাত্রেবেলা হয়নি জানো। আজকে ভাবলাম যখন এটাকে ছড়ানোই হয়ে গেছে, এটাকে আর এখন সোফা তৈরি করবো না, থাক। যদি আজকেও না কারেন্ট থাকে, যতদিন ইনভার্টারটা সারানো হচ্ছে এইভাবেই চলুক, কি না বলো। ব্যাস হয়ে গেছে। এবার চলো একটুখানি রেডি করে এখানে রেখে দিই, রেখে দিয়ে ঝাঁট টাট দেবো, দিয়ে তারপরে একদম নিচের ঘরে চলে যাব। ওপরতলাটা সমস্ত পরিষ্কার হয়ে গেল, নিশ্চিন্ত হয়ে নিচের ঘরে চলে যাব। নিচের ঘরে চলেও এসেছি, যেহেতু আপৎকালীন অবস্থা চলছে সেহেতু ঠাকুর পুজো করবো না, মাসিমণি আছে ওই দিকটা সামলে নেবে, সুতরাং নিশ্চিন্ত হয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে কাবলি ছোলার সঙ্গে কিছুটা ঘুগনির মটর ভিজুত দিয়েছিলাম। আবার জানো তো গতকাল রাত্রেবেলা ভিজুত দিতে ভুলে গেছি। ওমা, একে তো কারেন্ট নেই, ঘুম আসছে না, আবার মাথার মধ্যে চিন্তা হচ্ছে কি একটা করিনি, কি একটা করিনি, সেটা আর মনে পড়ছে না যে আমি কি একটা করিনি। তারপরে মনে পড়ে গেল, ওমা আমি তো ছোলা ভিজুত দেবো, মাসিমণি বলেছিল। সেদিনে তোর ঘুগনিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, তুই আর একদিন করিস তো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ওইটা ভিজুত দেবো ভুলে গেছি, আজকে ভিজিয়ে রেখে দিয়েছি, ওটা করব। আর মাসিমণি চেয়েছে গোলা রুটি খেতে। মাসিটা আমার খুবই স্বল্পাহারী, আমার মাটাও স্বল্পাহারী, আমিও স্বল্পাহারী, কিন্তু আমার মাসিটা আরও বেশি স্বল্পাহারী, আমার মায়ের থেকেও বড় অল্প খায়। সুতরাং এই কদিন তো এসেছে, যে মানে যেগুলো খেতে চাইছে আমি সেইগুলোই করে দেওয়ার চেষ্টা করছি। একটু বাইরের জিনিস কম মানে সেরকমভাবে পছন্দ করে না, কিন্তু ঘরে তৈরি তেলে ভাজা বলো, তারপরে এটা সেটা মানে ভালোই বাসে। করছি, সন্ধ্যেবেলা করেছি, সেটা সব দিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর দেখো গোলা রুটি করবো, ওদিকে সিটি দিতে দিয়ে দিয়েছি, আর এদিকে গোলা রুটি করব। একদম বলছে যেমনভাবে গোলা রুটি আমার দিদা খুব সুন্দর করতো, বলছে যেমনভাবে দিদা গোলা রুটি করতো তেমনভাবে করবি। আলাম আচ্ছা ঠিক আছে, আটা দিয়ে ময়দা দিয়ে? বললো হ্যাঁ। আমি ময়দাটা দিয়েছি, এক মুঠো ময়দা দিয়েছি, সবটাই দিয়েছি আটা। আর এই চিনির কৌটোটা দেখলে, এই চিনির কৌটোটা কুচুম যতদিনের ততদিনের এই চিনির কৌটোটা। সম্পর্ক আর জিনিসপত্র দেখবে যত্ন করে রাখলে না অনেক দিন যায়। সম্পর্কও তাই, সম্পর্ক একটু যত্নের দরকার হয়, কিন্তু এক একটা সম্পর্কে দেখবে যত্ন করো কি নাই করো, সেই সম্পর্কটা বিগড়েই থাকে। না হয় সেখানে ইগোর ব্যাপার থাকে, না হয় হিংসা, আর না হয় সম্পত্তি ভাগ বটোয়ারাতে ইধার উধার একটুখানি গণ্ডগোল। মানে এক একজনকার কাছে দেখবে সম্পর্কের থেকে সম্পত্তির মূল্য অনেক বেশি। সম্পর্ক চলেই যাক, সম্পত্তিটুকু ঠিকঠাক হিসেব পেলেই হলো। আছে, অনেকেই আছে, এই জন্য সম্পর্কগুলো অনেকটাই নষ্ট হয়ে যায়। সম্পর্ক যত্নের দরকার হয়। আর দেখবে যে সম্পর্কর তুমি যত্ন করার পরও নষ্ট হয়ে যাচ্ছে, তাকে ধরে রাখার না চেষ্টা করাই ভালো। যৌবন আর সম্পর্ক কোনোটাই জোর করে ধরে রাখা যায় না, যেটা যাবার সেটা যাবেই। এই বয়সে এসে সেইটুকুই বুঝেছি। চলো তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করে ফেলি। আসলে মনের মধ্যে যখনই খচখচ করে মনে পড়ে না, তখনই মনে হয় তোমাদেরকে একটু বলি। আর একটু চিনির দরকার ছিল, মিষ্টতা আনার জন্য দিয়ে দিলাম। ওই যে বললাম না, সব কিছু জিনিসেরই ব্যালেন্স ঠিকঠাক না হলে সব নষ্ট হয়ে যায়, এটাই হচ্ছে বিষয়। আজকে হঠাৎ করে মাসিমণি বলছে, তোর বাড়িতে অনেক কাজ কিন্তু শান্তি আছে। আমি যাকগে, এই শান্তিটুকু পাওয়ার জন্যই তো মেয়েরা এত কাজ করে বাড়িতে, এত পরিশ্রম করে, সব মেয়েরাই। তুমি মাসিমণি বলছো আমাকে, সব মেয়েরাই। সুখ আনার জন্য ছেলেদের পরিশ্রম করতে হয়, আর শান্তি আনার জন্য মেয়েদেরকে একটু পরিশ্রম করতে হয়, নাহলে কোনো বাড়িতে শান্তি থাকবে না। আর দেখবে স্বামী স্ত্রী দুজনে মিলেই যদি খুব কাছাকাছি থাকে তাহলে দেখবে অশান্তি। সুতরাং ওই একটুখানি সকালবেলায় কপত কপতে একটুখানি বকম বকম করে নাও, তারপরে ব্যাস তুমি তোমার কাজে চলে যাও, আমি আমার কাজ করি। সেই বাড়িতে দেখবে বেশি শান্তি থাকে। আর যেই বাড়িতে দেখবে কাছাকাছি বেশি থাকে না, ভাব ভালোবাসা কতটুকু থাকে জানি না, আমার বাড়িতে থাকে না। আমার বাড়িতে একটুখানি ভাব ভালোবাসা বেড়ে গেছে কি তিন গুণ অশান্তি হবে। সুতরাং দরকার নেই, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। মাসিমণিকে বোঝালাম এই জন্যই শান্তি থাকে জানো, যে যার কাজ করে। সুতরাং কারোর বিষয়ে কারোর নাক গলানোর সময়টুকুই নেই। প্রভু দুবার এলো, রান্নাঘরে উঁকি মেরে দেখে গেল। প্রভুর এই ভালোবাসার খুব মানে ভালোবাসার জিনিসগুলোর মধ্যে হচ্ছে গোলা রুটিটা খুব ভালোবাসে। আবার গোলা রুটি কী করে খায় জানো? গুড় দিয়ে, ঝোলা গুড় দিয়ে। ওই নলেন গুড় আছে, ঝোলা নলেন গুড় আছে ফ্রিজে, ওইটা দিয়ে খায়। বলে ওটা দিয়ে নাকি খেতে খুব ভালো লাগে, আমার শাশুড়ি মা নাকি খেত। আসলে দেখবে তুমি মানে কি বলবো, যতই তুমি পরিবর্তন করার চেষ্টা করো, এই যে মায়ের কাছ থেকে শেখা বা মায়ের হাতে খাওয়া সন্তানদের কাছে যে কী অমৃত, সেটা বউয়েরা এলেও ভোলাতে পারে না। ওই জন্য ভোলানোর চেষ্টাও করি না, মা মাই হয়। আমি ঠিক জানি যেটা খেতে ভালোবাসে, আমার শাশুড়ি মা খেত, আমি ওই নলেন গুড়টাই ওকে দিই। আবার দিয়েছি, কাবলি ছোলাও দিয়েছি। মায়েরা যেমনই রান্না করুক না কেন, যেমনভাবেই রান্না করুক না কেন, সন্তানদের কাছে সেটাই অমৃত লাগে। তুমি যত ভালোই রান্না করো না কেন, একবার না একবার ছেলেরা বলবেই, আমার মা এইটা খুব ভালো করতো, আমার মা ওটা খুব ভালো করতো। বউদের শুনতে হয়তো একটু খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এ ছেলেরা বলবেই। আমি তো বলি, এখন তো আমি তোমাকে রেঁধে খাওয়াচ্ছি, আমার তো একটুখানি প্রশংসা করো।
মায়েদের রান্নার প্রশংসা ছেলেরা সবসময় করে, এটা চিরাচরিতভাবে হয়ে এসেছে। সুতরাং এখানে রাগ করলে হবে না। এই যে আমি রান্না বান্না করে খাওয়াই কুচুমকে, কুচুম যদি ভবিষ্যতে গিয়ে বলে যে আমার মা এই রান্নাটা ভালো করতো, তাহলে সেইখানেই তো সার্টিফিকেট যে হ্যাঁ ছেলে অন্তত এখন না বলুক, কিন্তু ছোটোবেলায় বলে, ছেলেরা বলে, ওই যে বুড়ো আঙুলটি তুলে দেখায় না যে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ব্যাস এইখানেই মায়েদের সার্টিফিকেট, এইখানেই মেয়েদের সার্টিফিকেট। তোর বাড়িতে কী শান্তি, এটাই মেয়েদের সার্টিফিকেট, আর আলাদা করে কিছু হয় না। আর এই সার্টিফিকেটটুকু নিয়েই, মানে এই অলিখিত সার্টিফিকেটটুকু নিয়েই মেয়েরা খুশি, আর মেয়েরা খুশি বলেই সংসার শান্তিতে থাকে। একটা দুটো ঘরকে নিয়ে তারা বাড়ি বানায়, আর সেই বাড়িটাকে তারা সংসার করে তোলে, মেয়েরাই করে।
আমার শাশুড়ি খাইয়ে মজা ছিল, আমার শাশুড়িকে সব খেত বলো, সব খেত আমার শাশুড়ি মা, সব খেত। আর তোমার খাইয়েও তৃপ্তি ছিল, খাইয়েও মজা ছিল। 5টা ব্যঞ্জন করে দিলে সুন্দর করে বসে বসে টুক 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 করে খেয়ে নিত। আর আমরা যদি না খেতাম বলতো খাও তো, বেশি বেশি খাও, নাহলে খাটতে পারবে না। হ্যাঁ, আমি যা খাই তোমরা খেয়ে অত হজম করতে পারবে না, খাও বেশি বেশি করে, আমার শাশুড়ি মা বলতো। খাওয়া একদম সুন্দর পরিপাটি করে খাওয়া, চা দেবে ভালো খেত না।
হ্যাঁ।
শাশুড়ি মাকে খাইয়ে আরাম পেতাম। এ খাইয়ে পাটি নয়, তুমি এটা ওটা করে তুমি কষ্ট করে করলে তো প্রিক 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 করে খাবে, খেয়ে বলবে না বেশি খাবো না, এগুলো খেলে গ্যাস হবে। ঠিক তার আধ ঘন্টা পর তুমি 3টে সিঙ্গারা এনে দাও, কপ কপ করে খেয়ে নেবে। মুড়ি দাও, ভাত খাবো না, ভাত ভাল লাগে না খেতে। তুমি ভাত যদি খাওয়া দেখো, 3 বছরের ছেলে ওইটুকু ভাত খায় কিনা সন্দেহ, বুঝলে? বেশি বেশি খেয়ে খেয়ে এমন হয়েছে। তোমরা একটু বলবে তো, কমেন্টে বলবে তো, দেখ পড়ে শোনাবো। মুসুর ডাল, মুগের ডাল চুমকে খেয়ে নেবে। অত শাসন করি তাও শোনে না, কি আর বলবো, আর কিছু বলার নেই। বলে বঞ্জি কত বদনাম করছে আমার। মামার বাড়ির তরফ থেকে আমার মাসি হচ্ছে শ্রেষ্ঠ উপহার, পরিষ্কার কথা। আমার মাসিমণি হচ্ছে শ্রেষ্ঠ উপহার আমার মামার বাড়ির তরফ থেকে। তারপরে ছিল আমার বড় মামা, তারপর আর কারোর কথা বলতে পারছি না। আমার মাসিমণি হচ্ছে শ্রেষ্ঠ উপহার আমার মামার বাড়ির তরফ থেকে। তারপরে ছিল, কত গল্প করে ফেলছি, তারপরে আমার বড় মামা, তারপরে কোনো কথা বলতে পারছি না। আমার বড় মামা আমাকে খুব ভালোবাসতো, খুব খুব মানে খুবই ভালোবাসতো। বলো।
বুকে করে নিয়ে যেত এরকম।
হ্যাঁ,
আমি খালি ঝগড়া করি ওর সাথে।
ওই দেখো
সাপ আর নেউল, ও হচ্ছে নেউল, আমি হচ্ছে সাপ।
আমার মা হয়ে যাবে।
ওর সঙ্গে যত ঝগড়া তত ভাব, জানো তো,
মাথা গরম হয়ে যাচ্ছে, কি ঝগড়া করছে।
জানো তো, ওর সঙ্গে যত ঝগড়া তত ভাব। সাপ, ও হচ্ছে নেউল, আমি হচ্ছি সাপ। যত ঝগড়া করে তত ভালোবাসে।
নেউল কিন্তু জিতে যায় জানো, নেউল কিন্তু জিতে যায়।
মেয়েরা কিন্তু খালি নেবো নেবো। একটা গরু বিক্রি করে 10,000 টাকা, 10,000।
বলছে সবাই স্কুটি, নতুন স্কুটি নিয়ে এলে মিষ্টি খাওয়ালে না। এই দেখো, এগুলো আমাদের এখানকার চিত্রকূট। এই যেখানে খাবলানো হয়ে গেছে, আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। এই দেখো, এখান থেকে খাবলে খাবলে খেয়ে নিয়েছে, খাবলে খাওয়ার লোক আছে। আমাদের এখানকার চিত্রকূট খুব ভালো করে না, আবার খারাপও করে না। এই দেখো, তোমাদের সবাইকে খাইয়ে দিলাম। খাওয়াতে পারলে আমার থেকে বেশি খুশি কেউ হতো না, কি সব বন্ধুদের খাওয়াতাম।
আজকেও হচ্ছে মাসিমণির পছন্দের মতো রান্না। বলছে একটুখানি শুক্তো খাবো জানিস। আমি শুক্তো খাবে এইটা আর এমন কি কথা। তবে অনেক কটা পটল কাটা হয়ে গেছে, দেখা যাক কী হয়। আর আজকে শুনছি রফি সাহেবের গান। আজকে কিন্তু তুলনামূলক গরমটা একটু কম আছে গতকালের থেকে। আর মেশিনে অনেক জামা কাপড় দিয়েছি, মেশিনটা প্রায় শেষের দিকে, আবার এগুলো আবার শুকোতে দিতে যেতে হবে।
এঁচোড়টা করে নিচ্ছি। पत्थर के सनम तुझे हमने मोहब्बत का खुदा जाना, बड़ी भूल हुई अरे हमने क्या समझा क्या जाना, पत्थर के सनम तुझे हमने मोहब्बत का खुदा जाना, बड़ी भूल हुई अरे हमने क्या जाना, क्या क्या समझा क्या जाना, पत्थर के सनम। আজকে রফি সাহেবকে শুনছি, রফি সাহেব এভার ইয়াং ভয়েস, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একটা ইয়াং ইয়াং ভয়েস ছিল না, কি মিষ্টি ভয়েস, কি ভালো লাগতো আমার, কি ভালো লাগতো মানে কি সারা জীবন মানে আমার কাছে ওয়ান অফ the best এবং ফেভারিট সিঙ্গার হচ্ছে রফি সাহেব। দারুণ লাগে, দারুণ লাগে, দারুণ লাগে বলো। এই গানটা স্কেলটা কত হাই, আমি খালি শুনছি, তখন তো বন্ধ করে দিয়েছি, কপিরাইট পড়ে যাবে। স্কেলটা কত হাই গিয়েছে ওই জন্য।
আমি শুনছি এত হাই রেঞ্জে উনি গান করতেন, মানে অবাক হয়ে যাচ্ছি, গলা মেলাতেই পারা যায় না। এই গানটা কোথায় গিয়ে, আমি তাও একটু হাই স্কেলে গেয়েছি, এটা কোন স্কেলে গিয়েছে ভাবতে পারো? পাথর কে সনম তুঝে হামনে মোহব্বত কা খুদা জানা বড়ি ভুল হুই। আরো আরো চড়া মনে হয়, আরো চড়া। ওরে বাপরে, দারুণ দারুণ, ভালো লাগে না? ভালো।
চলো কী রান্না হয়েছে দেখিয়ে দিই। পটল অনেক কটা ভাজা হয়ে গেছিলো তো, আর সব সরু সরু করে মাসিমণি আজকে কুটে দিয়েছে আমাকে, সরু সরু করে কোটা হয়ে গেছিলো। না কটা পটল ভাজি, ভালোই লাগে। প্রথম পাতে একটুখানি পটল ভাজা আর শুক্তো করেছি, যেমন করি আর কি, খুব রিচ করে করিনি। মাসিমণি বললো একটু হালকার ওপর দিয়ে করবি, খুব রিচ করিস না। আর ছোটো ছোটো বাটা মাছ সেটা করেছি সর্ষে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল, মানে সর্ষে পোস্তটা কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি একসঙ্গে। আর করেছি একটু পায়েস, কিশমিশটা ফুরিয়ে গেছে, কিশমিশটা পায়েসে দিতে পারিনি, শুধু কাজু দিয়ে করেছি। আর একটুখানি চাটনি, চাটনিটা আজকে করিনি, চাটনিটা কড়াই ছিল, আমের চাটনি। এই হয়েছে আজকে একদম সাদামাটা অর্ডিনারি রান্না, মাসিমণির মানে ইচ্ছা অনুযায়ী। আমাকে তো রান্নাই করতে দিচ্ছে না, বলছে তুই বেরিয়ে আয় তো, রান্নাঘর থেকে বেরিয়ে আয় তো, কী রান্নাঘরে ঘুরুক ঘুরুক করে রান্না করিস, এতখানি গরম পড়ছে, বেরিয়ে আয়, পালিয়ে আয়, ফ্যানের তলায় আয়।
বৃষ্টি আসবে মনে হচ্ছে, আকাশটা গুম হয়ে গেল। আমার মাসিমণি, আমার মাও জানো তো একদম পুষ্টিকর জিনিস খেত না। আমার বাবা খুব রাগারাগি করতো, খুব খুব রাগারাগি করতো। আর আমি সব খাই, অল্প অল্প খাই, কিন্তু সব খাই। আমার ঠাকুমা বলতো, আমাদের যৌথ ফ্যামিলি ছিল, আমার ঠাকুমা বলতো, আমার মাকে স্ট্রিক্টলি বলে দিয়েছিল, মেয়েকে সবাইকার সঙ্গে খেতে বসাবে, সবাইকে দেখে দেখে শিখবে, আর পাতের সামনে অল্প একটুখানি দেবে। পাতের সামনে বাচ্চাদের অল্প অল্প করে জিনিস দিলে কি হয়, তারা খেতে শেখে, কখন না কখন ঠিক ওটা ভালো লেগে যায়। আর আমার মাসিমণি খুব মানে আদরের ছিল, আমার দিদা দাদুর খুব আদরের সন্তান ছিল, আর খুব নিরীহ মতন ছিল তো, কেউ বকাঝকা করেনি কোনো দিন। পুষ্টিকর জিনিসগুলো মাসিমণি বহুদিন খায়নি, তার ফলে কি ভিতর থেকে একটুখানি কমজোরি হয়ে গেছে, নাহলে যা বয়স তার থেকে বেশি মনে হয় যেন বয়স। আর আমার মাও খেত না, আমার মায়ের খুব ভারী একটা অসুখ হয়েছিল, তারপরে আমি আর আমার বাবা মিলে সেই বাচ্চা মেয়েকে যেমন খাওয়াই, খাও এগুলো সব খেতে হবে, এগুলো সব দরকার শরীরে, বলে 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 তারপরে খাইয়েছি। এখন আমার মা অনেকটা বলে, আমার মা শাক ভাজা খেত না, উচ্ছে খেত না, ডাঁটা খেত না, সবজিপাতি খেত না। আমার মাসিমণিও তাই জানো, এটা একটুখানি দুধ একটু পোস্ত হলেই ওদের অমৃত খাওয়া, ওদের মানে অমৃত খাওয়া দাওয়া।
বুঝতে পেরেছি? এতে কী আছে, পোস্ত কী আছে? হ্যাঁ, পোস্ত খাবে না কেন, খাও, কিন্তু পুষ্টিকর জিনিসগুলোও খেতে হবে। জোর করে খাওয়াচ্ছি আমি, খাও এগুলো সব খাও, ডাল চুমুক দিয়ে দিয়ে খাও, হ্যাঁ বেশি বেশি করে খাও, না হলে তো খালি বলছে শরীরটা কীরকম দুর্বল দুর্বল লাগছে। আসলে ভয়ে একটু শাসন করছি জানো, কিন্তু কী করবো, সবটুকু তো আমার হাতে নেই, ভয়ে শাসন করছি। মামার বাড়ির ওইটুকুই আছে সুতোর মতন আটকে, ওই এই মাসিটুকুই আছে। দেখো, মানুষ একসময় গিয়ে অভিযোগ করে, অভিমান করে যে সম্পর্কগুলো আগের মতন সেরকম হয় না। আসলে পরবর্তী জেনারেশান, এক জেনারেশনে একরকম থাকে, পরবর্তী জেনারেশনে দায়বদ্ধতা থাকে না যে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে, এইটা থাকে না। তার ফলে কি হয়, সম্পর্কগুলো ক্ষীণ হয়ে যায়। আসলে এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। তাই যাই সম্পর্ক হোক না কেন, সেটা রক্তেরই হোক বা বন্ধুত্বেরই সম্পর্ক হোক, আশা মানে খুব বেশি আশা রাখতে নেই মানুষের। আশা রাখলেই তুমি কষ্ট পাবে। যেটা থাকলো থাকলো, যেটা না থাকলো এটা যাবারই ছিল, এইভাবেই ম্যানেজ করে নিতে হয়, তবে তুমি কষ্ট পাবে না। বুঝতে পেরেছো? আমি দেখেছি, এটা আমার মানে কি বলবো, এই বয়সের অভিজ্ঞতা। কি বলো, হয় না সবসময় সব সম্পর্ক টিকে থাকবে এইটা কিন্তু বলা যায় না, আর এটা আশা করাটা ঠিক নয়, কোনো না কোনো দিক থেকে হয়তো ভাঙন ধরতে পারে। যাই হোক, অনেক বক বক করে ফেললাম। পরের ভিডিও দেখা হচ্ছে, এখানেই বান্ডিল বাঁধছি। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। ঝড় উঠবে মনে হচ্ছে।